অল ত্রিপুরা পিএ সিস্টেম ও লাইট এসোসিয়েশনের দুই দিন ব্যাপী সম্মেলন আজ থেকে আগরতলা রবীন্দ্র ভবনে শুরু হয়েছে। সম্মেলনের প্রথম দিনে আজ এক স্বেচ্ছা রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান স্বাভাবিক রাখতে এই ধরনের শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সম্মেলনে সারা রাজ্য থেকে প্রতিনিধিরা অংশ নিয়েছেন। শিবিরে 21 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
আমি প্রথমে শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের ত্রিপুরা রাজ্যের light and sound system যে অ্যাসোসিয়েশনের তাদের উদ্যোগে এক মেলা এবং প্রদর্শনী এবং রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। তো রক্তদান শিবির বা উৎসব আমরা সারা রাজ্যে আমরা পরিলক্ষিত করি। আমি বলবো যে তারা পেশাগত দায়িত্বের পাশাপাশিও সামাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা আজকে রক্তদান উৎসবের আয়োজন করেছেন। এই কারণে তাদের ধন্যবাদ জানাই। কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যের 12টি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই দিনে রক্তদানের উৎসব বা স্বেচ্ছায় যারা রক্তদান করে থাকে। আমি বলবো যে আজকের এই উৎসবে যারা রক্তদান করতে এসেছেন, তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। তার রক্তের কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প। যারা আজকে রক্ত দিচ্ছেন, তারা যেমন নিজের অন্য এক মুমূর্ষু পরিবারকে বা এই রক্তদান তার চারটা পরিবারকে বাঁচাতে পারবেন, নিজেও কিন্তু সুরক্ষিত আছেন কিনা স্বাস্থ্যের দিক থেকে সেটা কিন্তু জেনে নেবেন। কাজে
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।